Hello everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। কোশ্চেন নাম্বার ওয়ান, আলেকজান্ডারের ইতিহাসবিদরা রাভি নদীর নাম কি দিয়েছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর কি হবে? অপশান বি, হাইড্রাস্টার। আলেকজান্ডারের ঐতিহাসিকবিদরা বা ঐতিহাসিকরা রাভি নদীর নাম হাইড্রাস্টার দিয়েছিলেন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাচ্ছি আমি। ভামোলা স্তূপ কোন দেশে অবস্থিত? যেটি হচ্ছে একটা ধ্বংসপ্রাপ্ত বৌদ্ধ স্তূপ, ভামোলা স্তূপ, এটি কোন দেশে রয়েছে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান সি, পাকিস্তান। ঠিক আছে, ভামোলা স্তূপ যেটা হচ্ছে একটা ধ্বংসপ্রাপ্ত বৌদ্ধ স্তূপ, ওটা পাকিস্তানে অবস্থিত। নেক্সট প্রশ্ন যাচ্ছি আমি। কবি বৎসল কার উপাধি ছিল? কবি বৎসল কোন রাজার উপাধি বা কোন রাজবংশের রাজার উপাধি? একই কোশ্চেন, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, হালার উপাধি। হালা যিনি কোন রাজবংশের শাসক না সাতবাহন রাজবংশের একজন শাসক ছিলেন হালা, যার উপাধি ছিল কবি বৎসল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন চলে যাব আমি। কুরুক্ষেত্র টু কার্গিল বইটির লেখক কে? কুরুক্ষেত্র টু কার্গিল এই বইটির লেখক কে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর কি হবে? অপশান বি, কুলদীপ সিং। উনিশশো নিরানব্বই সালে গ্রীষ্ম মাসে, গ্রীষ্মে উনিশশো নিরানব্বই সালে গ্রীষ্মের সময়, গ্রীষ্ম মাসে বললাম সরি, গ্রীষ্মের সময় ভারত ও পাকিস্তানের মধ্যে কার্গিল যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধের বিষয়বস্তু নিয়ে তিনি এই বইটি রচনা করেন। নেক্সট, পুতুল নামে সিরিজের ছবি কে তৈরি করেন? পুতুল নামে একটা সিরিজের ছবি কে তৈরি করেছিলেন? সঠিক উত্তর কি হবে? অপশান বি, বিকাশ ভট্টাচার্য, যিনি হচ্ছে পশ্চিমবঙ্গের এক, মানে পশ্চিমবঙ্গ বলতে কলকাতার একজন শিল্পী ছিলেন বলতে পারো, চিত্রশিল্পী, যিনি মানে সাধারণ মধ্যবিত্ত মানুষদের যে ভণ্ডামি, কুসংস্কারচ্ছন্ন মনোভাব উনি ওনার চিত্রশিল্পে ফুটিয়ে তুলেছিলেন। এছাড়া কলকাতার সহিংসতাও উনি ওনার চিত্রশিল্পে ফুটিয়ে তুলেছিলেন। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম বহুমুখী পরিকল্পনা কোনটি? প্রথম বহুমুখী পরিকল্পনা স্বাধীন ভারতের, সঠিক উত্তর হবে option B, Damodar, Damodar Valley Corporation, যেটা হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে সাতই জুলাই এই কর্পোরেশনের কাজ শুরু হয়েছিল। মানে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর উনিশশো আটচল্লিশ সালে এই কর্পোরেশন কাজটা প্রথম স্টার্ট হয়েছিল। ঠিক আছে, এটাই হচ্ছে প্রথম বহুমুখী পরিকল্পনা। নেক্সট, সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে? রাজ্যপালের উপর শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, একশো চুয়ান্ন নম্বর ধারা অনুসারে রাজ্যপালের উপর রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, মুখ্য নির্বাচন কমিশনারকে অপসারণ করতে পারেন, মানে বাদ দিতে পারেন, মুখ্য নির্বাচন কমিশনার যিনি থাকেন তাকে বাদ দিতে পারেন কে?
সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, রাষ্ট্রপতি সংসদের অনুমেদ অনুমোদন সাপেক্ষে, মানে সংসদের অনুমোদন সাপেক্ষে রাষ্ট্রপতি বাদ দিতে পারবেন। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কেন্দ্র সরকার কোথায় মিল্ক কালেকশন সাথী মোবাইল অ্যাপ চালু করেছে? মিল্ক কালেকশন যে সাথী, ওটা মোবাইল অ্যাপ একটা যেটা চালু করেছে সম্প্রতি। সঠিক উত্তর হবে অপশান সি, উত্তরাখণ্ড। ঠিক আছে, উত্তরাখণ্ডে চালু করেছে কেন্দ্র সরকার মিল্ক কালেকশন সাথী এই মোবাইল অ্যাপটিকে। নেক্সট প্রশ্ন, একটি জনপ্রিয় নৃত্য নাটি কোন রাজ্যের অন্তর্গত? কোন রাজ্যের একটি নৃত্য নাটিরা? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ, হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশ রাজ্যের একটি জনপ্রিয় নৃত্য নাটি। ঠিক আছে, আচ্ছা আমি নেক্সট প্রশ্নে চলে যাব, কি রয়েছে দেখে নেব। বিষ্ণুর পঞ্চম অবতার কি নামে পরিচিত? বিষ্ণু, ঠিক আছে, ভগবান বিষ্ণুর যে অবতার তার মধ্যে পঞ্চম অবতারের নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশান সি, বামন। পঞ্চম অবতারের নাম হচ্ছে বামন। ভগবান বিষ্ণু যে অবতার নিয়েছিলেন, অবতার রূপে জন্মেছিলেন, তার মধ্যে পঞ্চম অবতার হচ্ছে বামন নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, তামাক বোর্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? তামাক বোর্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশান কী কী দেওয়া রয়েছে দেখো, বা কোন শহরে, একই কোশ্চেন। সঠিক উত্তর হবে অপশান বি, গুন্টুর শহরে। গুন্টুর কোথায় না অন্ধ্রপ্রদেশ রাজ্যে রয়েছে। অন্ধ্রপ্রদেশ রাজ্যের একটি শহর গুন্টুর, যেখানে তামাক বোর্ডের সদর দপ্তর অবস্থিত। আচ্ছা, নেক্সট প্রশ্নে আমি চলে যাব, কি রয়েছে? কোন দ্বীপটি বিষুবরেখার কাছে অবস্থিত? বিষুবরেখা বলতে নিরক্ষরেখার কথা বলা হয়েছে, ঠিক আছে, নিরক্ষরেখার কাছে কোন দ্বীপটা অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশান এ, গ্রেট নিকোবর দ্বীপ, যেটা হচ্ছে নিরক্ষরেখার কাছে অবস্থিত বা বিষুবরেখার কাছে অবস্থিত গ্রেট নিকোবর দ্বীপ। আচ্ছা, নেক্সট, কোন ধরনের শিকড় আখের মধ্যে পাওয়া যায়? দেখো শিকড়গুলোর প্রকারভেদ দেওয়া রয়েছে, এর মধ্যে কোন ধরনের শিকড় পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান বি, স্টিল রুটস। ভুট্টা আর আখের মধ্যে আমরা কি দেখতে পাই? গাছগুলো একটা গাঁটির কাণ্ডের একটা গাঁটি থেকে শিকড় বেরায় এবং তির্যক পত্রবিন্যাস হয়ে মাটিতে প্রবেশ করে, ঠিক আছে, তারপর বেড়ে ওঠে। তো ওটা হচ্ছে স্টিল রুটস বলা হয় ওই জন্য ওদেরকে। নেক্সট প্রশ্ন, শৈবাল কোষ প্রাচীর কি দিয়ে গঠিত? শৈবাল কোষ প্রাচীর কি দিয়ে গঠিত? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। শৈবাল কোষ প্রাচীর, সঠিক উত্তর হবে অপশান সি, সেলুলোজ। শৈবাল যে কোষ প্রাচীরটা ওটা সেলুলোজ দিয়ে গঠিত বা সেলুলোজ দ্বারা নির্মিত। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হয়ে তোমাদের সামনে এইভাবে নিত্য নতুন কন্টেন্ট নিয়ে হাজির হতে পারে।